ছিন্ন ভিন্ন হবে ওই দুনিয়ার মিছে মায়ার বাঁধন, হবে অঙ্গে যেদিন বরাদ্দ ওই সাদা কাপড়ের কাফন। সাথীরা মিলে আনবে মরে করবে কোথাও দাফন, ওই গোরস্থান হবে ঠিকানা, আমি করব একা যাপন। যাদেরকে ভেবেছি আপন, হায়রে তারাও তো হবে পর, আপন তো হবে অজানা ওই অন্ধকার কোনো ঘর। কাঁদবে হয়তো দুই একজন, চোখে ঝরবে অশ্রুধারা, হৃদয়ের গহীন মায়াতে আমাকে আপন করেছিল যারা। রং ভরা জৈবন হবে জমদরে শেষ, সিগন্যাল পড়লে যেতে হবে, ছাড়তে হবে দেশ। যেখানে এক সেকেন্ডের নাই ভরসা, ভঙ্গ হবে রং তামাশা, এই চক্ষু বুঝলে সেখানে স্বার্থের জন্য সত্য কথা আমরা মানুষ করি বন্ধ। সত্যের দরজা তালা মেরে সেজে থাকি অন্ধ। এই মাটির দেহ একদিন মাটি হবে, কারোর পুরে হবে ছাই, এই দুনিয়া সত্যের থেকে খাঁটি কিছুই নাই। নিঃশ্বাসের তো বিশ্বাস নাই রে, দেহের রুহুটা আছে বাঁধা, এই রুহুটা একদিন বেরিয়ে পড়লে পরনের কাপড়ও হবে সাদা। দেহটা আমার পড়ে থাকবে উঠানের এক কোণে, কান্নাকাটি তো সবাই করবে, রাখবে না কেউ মনে। একসাথে মোরা আড্ডা দিতাম বন্ধুরা সবাই মিলে, আমাকে একা কবরে রেখে সেই বন্ধুরাই যাবে চলে। মাঝে মধ্যে কেউ দেখতে আসবে, দোয়া করবে হাত তুলে, বাকিরা সবাই সময়ের সাথে আমাকে যাবে ভুলে।